মাত্র দুজন লোক মিলে কেটে ফেললো 70 বছর বয়সের ওপরেও একটি গাছ।
দেখতে পাচ্ছ গাছটাকে কেটে ফেলা হলো,
এটা হচ্ছে আমাদের স্কুল মাঠের সব থেকে পুরনো একটা স্মৃতি, যার বয়স 70 বছরের ওপরে।
আর যেতে।
গাছটার অনেক বয়স, সেই গাছটা কেটে ফেলা হলো কারণবশত। কারণ হচ্ছে পাশের বাড়ির দেওয়ালটা ফাটিয়ে দিয়েছে বাথরুমের, ওই জন্য এত বড় গাছটাকে কেটে ফেলা হলো। তার জন্য আমরা দুঃখিত। দুঃখ লাগছিল সত্যি গাছটাকে কাটতে দেখে। অনেক দিনের পুরনো স্মৃতি, আমাদের খেলার সময় অনেক ছাওয়া পেতাম আমরা, আমাদের পুরো স্কুল মাঠ থেকে ছাওয়া করে দিত গরমের সিজনে। প্রচুর মানুষ এসে বসতো ওখানে। সেই গাছটাকে আজকে কাটতে দেখছি আমরা। আমাদের জন্মের আগের গাছ, আমি যতদিন ধরে স্কুল মাঠে খেলা করছি তার অনেক আগের গাছ। গাছটা কাটতে ওই দুদিন অলরেডি হয়ে গেছে, দুদিন ধরে গাছটা কাটা হচ্ছে, কিন্তু এখনও অনেক বাকি আছে কাটতে। দেখো গাছটা কাটতে দেখে সত্যি খুব মায়া লাগছিল, কিন্তু মায়া লাগলেও কিছু করার ছিল না। পাশের বাড়িগুলো খুব অসুবিধা হচ্ছিল। সামনে আবার ঝড় বৃষ্টির দিন, তো না কাটলেও নয়, কাটাটা খুব জরুরি ছিল, ওই জন্য কেটে দেওয়া হলো। মেশিন দিয়ে কাটা হচ্ছে গাছটা যদিও, তবুও দুদিন লাগলো গাছটা কাটতে। দুজন লোক আছে কাটতে। গাছটাকে কিন্তু গোড়া কেটে ফেলে দেওয়া হয়েছে, তারপরেও দোতলার উপরে হাইট আছে গাছটার, দেখতে পাচ্ছ অনেকটা হাইট আছে দোতলার থেকেও বেশি। তো যে পুরোটা মোবাইলে আসছে না, মোবাইলের ক্যামেরা তো বুঝতে পারছো তো, ওই জন্য মোবাইলের ক্যামেরা দিয়ে পুরোটা দেখাতে পারছি না, না দেখালে দেখাতে পারলে দেখাতাম, তাহলে বুঝতে পারতে অনেকটা উঁচু দোতলা থেকে।
দুজনা মিলে কেটে ফেললো অলরেডি হাফটা, এখনো হাফটা আছে। দেখো এই সাইড থেকে দেখা যাচ্ছে অনেকটা হাইট, দেখতে পাচ্ছ খেলার মাঠে পড়ে আছে গাছটা। এটা হচ্ছে গোড়া, গোড়ার আগে কেটে ফেলে দিয়েছে। কত সুন্দর গাছটা ছিল দাঁড়িয়ে, অনেক মিস করব আমরা। গাছটা কত ছাওয়া দিয়েছে আমাদের, কত অক্সিজেন দিয়েছে। অবশেষে গাছটাকে কেটে ফেলতে হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন এবং পর দেখা হচ্ছে পরের ভিডিও।